আসসালামু আলাইকুম। নাটোর পৌরসভায় ডেঙ্গু প্রতিরোধ ও স্বাস্থ্য সুরক্ষায় পরিচ্ছন্নতা সপ্তাহ সাত থেকে তেরো শুভ উদ্বোধন। সাথে আছে আমি ফারজানা নুপুর, মঞ্জুরুল ইসলাম, নাটোর প্রতিনিধি। নাটোর পৌরসভায় ডেঙ্গু প্রতিরোধ ও স্বাস্থ্য সুরক্ষায় পরিচ্ছন্নতা সপ্তাহ সাত থেকে তেরো শুভ উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে আজ শনিবার বেলা এগারোটার দিকে মাদ্রাসা মোড়ে নাটোর পৌরসভায় ডেঙ্গু প্রতিরোধ ও স্বাস্থ্য সুরক্ষায় পরিচ্ছন্নতার শুভ উদ্বোধন ঘোষণা করেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক ও পৌর প্রশাসক মাসুদুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রওশন আলী, পৌরসভার নির্বাহী প্রকৌশলী আব্দুল মালেক, পৌর হিসাবরক্ষক কর্মকর্তা মির্জা সালাউদ্দিন সহ বিভিন্ন সংগঠন ও স্কাউটের ছেলেমেয়েরা উপস্থিত ছিলেন। এই সময় বক্তারা বলেন, নাটোরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের সকলের। এরই প্রেক্ষিতে নাটোর পৌরসভা ডেঙ্গু প্রতিরোধ ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সাত দিন পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান পরিচালনা করবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
ভাই শান্ত নিশ্চয় এক জায়গায় দাঁড়ান না ভাই।
আমাদের।